kose dekhi kose dekhi ছয় দশমিক এক ক্লাস টেন kose dekhi ছয় দশমিক এক প্রশ্ন নম্বর চার। তিরিশ হাজার টাকার বার্ষিক নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করে। তাহলে এখানে দেওয়া সমাধান তিরিশ হাজার টাকা, তাহলে এটা হচ্ছে আসল, আসল সমান তিরিশ হাজার টাকা, আসল তিরিশ হাজার টাকা, বার্ষিক সুদের হার, সুদের হার সুদের হার আর সমান নয় পার্সেন্ট, সময় সময় সমান সময় সমান টি নয় তিন বছর। তাহলে চক্রবৃদ্ধি সুদের হার তিন বছরের চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয় করে তিন বছরের, অতএব তিন বছরের সমূল্য চক্রবৃদ্ধি সুদ হবে তিন বছরের সমূল্য চক্রবৃদ্ধি সুদ হবে সমান তিন হাজার তিরিশ হাজার first bracket one second bracket দিয়ে করবো, ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট তারপর ফার্স্ট ব্র্যাকেট ওয়ান নয় বাই একশো তার হোল কিউব, যেহেতু সময় তিন বছর মাইনাস এক, এটা একসাথে করব, তিরিশ হাজার একশো নয় বাই একশো তার হোল কিউব মাইনাস এক টাকা, তিরিশ হাজার একশো নয় তিনবার গুণ করব, ন নয় একাশি, নয় একে নয়, শূন্য শূন্য শূন্য, নয় শূন্য এক, এক আট আট এক এক, একশো নয়, নয় আট নং বাহাত্তর দুই হাত থেকে সাত, আট নং বাহাত্তর সাথে বাহাত্তর সাথে উনআশি, নয় হাত থেকে সাত, নয় সাথে ষোলো, ছয় থেকে এক, নয় একে দশ, শূন্য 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 শূন্য, এক আট আট এক এক, নয় দুই শূন্য পাঁচ নয় দুই এক, এক দুই নয় পাঁচ শূন্য দুই নয় বাই একশোকে তিনবার গুণ করলে একশোকে তিনবার গুণ করলে হয় শূন্য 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 এক, তাহলে চার, চারটে জিরো আর একশো, তাহলে ছটা জিরো হবে। একের পিঠে ছটা জিরো মাইনাস এক টাকা। সমান তিরিশ হাজার বিয়োগ এক দুই নয় পাঁচ শূন্য দুই নয় মাইনাস একের পিঠে ছটা জিরো বাই টাকা। তাহলে হলো এক দুই নয় পাঁচ শূন্য দুই নয় এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই নয় পাঁচ শূন্য দুই নয় সমান তিরিশ হাজার গুণিত দুই নয় পাঁচ শূন্য দুই নয় বাই একের পিঠে ছটা জিরো চারটে, আর তাহলে এখানে চারটে কাটবে, এখানে চারটে কাটবে, তো টাকা বিয়োগ, তাহলে হচ্ছে সমান দুই নয় পাঁচ শূন্য দুই নয় গুণিত তিন টাকা সমান নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, তিন নং সাতাশ সাত থেকে দুই, তিন দুগুণে ছয় দিয়ে আট, তিন শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে এক, তিন নং সাতাশ একে আঠাশ, আট থেকে দুই, তিন ছয় দিয়ে আট, এত টাকা বাই একশো বাই একশো সমান আট আট পাঁচ শূন্য দশমিক আট সাত টাকা। এটাই উত্তর। অতএব তিন বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় চক্রবৃদ্ধি সুদ সমান বা তিন বছরের তিন বছরের চক্রবৃদ্ধি সুদ সমান সুদ হবে হবে আট আট পাঁচ শূন্য দশমিক আট সাত টাকা। তাই উত্তর।